কসবার ল কলেজের কলেজ ছাত্রীর সাথে হওয়া ঘটনার প্রতিবাদে রবিবার বহরমপুর থানা ঘেরাও কর্মসূচি পালন করা হলো বহরমপুর বিজেপি কমিটির উদ্যোগে। ছিলেন বহরমপুর সাংগঠনিক জেলা বিজেপি সভাপতি মলয় মহাজন, বিধায়ক সুব্রত মৈত্র সহ কর্মী সমর্থকরা। প্ল্যাকার্ড হাতে এদিন থানার গেটের সামনে বিক্ষোভ দেখান তারা। কে কি বলেছেন দেখব।
একজন ছাত্রী ধর্ষিতা হয়েছে, যার বাবা তৃণমূল করে
ও মহিলা মুখ্যমন্ত্রী হাই হাই, ও মহিলা মুখ্যমন্ত্রী হাই হাই,
এবং সে ধর্ষিতা হয়েছে তৃণমূলের ছাত্রদের দ্বারাই ওখানকার ওই কলেজে।
ও মহিলা মুখ্যমন্ত্রী হাই হাই। চারিদিকে এত ধর্ষণ হচ্ছে কেন?
কিছুদিন আগে কলকাতা আরজি কর কলেজের এক ডাক্তার
মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। চারিদিকে এত ধর্ষণ হচ্ছে কেন?
সে ধর্ষিতা হয়েছে, তারপর তার বিচার আমরা এখনো পাইনি।
মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। জবাব তোমায় দিতে হবে,
এবারে চিন্তার বিষয় হচ্ছে এটি, যেখানে আমরা বিচার চাই আইনের কাছে, সে আইনের কলেজে বা ধর্ষণ হওয়া শুরু হয়েছে।
জবাব তোমায় দিতে হবে। মুখ্যমন্ত্রী হায় হায়।
তা আইনের কলেজেই আইনের ছাত্রীরাই যদি ধর্ষণ হয় আইনের ছাত্রদের দ্বারা, তাহলে গোটা পশ্চিমবঙ্গে বাকি সর্বত্র কি অবস্থা হতে পারে? আবার আমরা এই উপলক্ষেই গোটা পশ্চিমবঙ্গের সমস্ত থানার সামনে আমরা বিক্ষোভ করছি। এটাই আমাদের বলার যে ডাক্তার উকিল কেউ এই রাজ্যে নিরাপদ নয়। ডাক্তার, উকিল, বিএ, বিএসসি, এমএসসি নির্বিশেষে কৃষক, ব্যবসায়ী, সমস্ত শ্রেণীর মানুষের যত অভিভাবক অভিভাবিকা অভিভাবিকা আছে সবার মেয়েকে নিরাপদে রাখা তাই আমাদের এখন প্রধান তথা একটা চিন্তার বিষয়। কারণ সবাই পড়াশোনা করবার জন্য কোথাও না কোথাও যাচ্ছে। আমাদের এইবারে আগের বারের থেকে চিন্তার বিষয় হচ্ছে এটাই যে ডাক্তার ধর্ষণ হওয়ার পর আমরা আইনের কাছে গিয়েছিলাম বিচার চাইতে, এবার আইনের কলেজে এই বিচারের এই হাল হয়ে যাচ্ছে। তাহলে এইটা আমাদের ভীষণ চিন্তার বিষয়। সেই জন্য আমরা মনে করছি যে গোটা পশ্চিমবঙ্গের সবাইকে একজোট হয়ে এই সরকারের বিরুদ্ধে লড়াই শুরু করতে হবে, একজোট হতে হবে। তো দোষীরা বেশিরভাগ ক্ষেত্রে ধরা পড়ে না, আর যদি ধরা পড়েও দোষীদের পরিণাম শাস্তির বদলে কি হয় সেটা আমরা সবাই জানি। তো তার ফলে এই সরকারের আমলে যে এই সরকারের পোষিত ছাত্ররা এই সরকারের যে ধর্ষণ করেছে সে হচ্ছে ওই কলেজ কলেজেরই ক্যাজুয়াল স্টাফ, সিকিউরিটি তার সিকিউরিটি দেওয়ার বদলে সে পালিয়ে যাচ্ছে। তো তার ফলে কে বিচার করলো, কে তদন্ত করলো কোনো বিষয়ই নয়। কারণ এই সরকারের দ্বারা যে ধর্ষিতা হচ্ছে, যারা ধর্ষণ করছে, যারা বিচার করছে, যারা রক্ষা করবে, তারা সবাই তৃণমূলের লোক। তার ফলে সেখানে বিচারের যা অবস্থা কি হতে পারে আমরা সবাই ফিল করতে পারছি। সেই কারণে সরকারটাকেই বদলাতে হবে যদি প্রকৃত আমরা বিচার চাই।
তো সারা পশ্চিমবঙ্গবাসী দেখতে পাচ্ছে। একটু আগে আমার জেলা সভাপতি মলয় মহাজন বলেছেন, তা সত্ত্বেও আপনারা চাইছেন, তাই বলছি, এই নির্লজ্জ দুর্নীতিবাজ ধর্ষণকারী তৃণমূলের দলের প্রত্যেকটা নেতা যখন ধরা পড়ছে আপনাদের দৌলতে,
হাই হাই পুলিশ মন্ত্রী হাই পুলিশ মন্ত্রী দিদির ভাই মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব চাই, জবাব। উন্মত্ত মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও।
যেখানে ধর্ষণ তৃণমূলের নেতা, যেখানে চুরি তৃণমূলের নেতা, কিডনি চুরি তৃণমূলের নেতা, রক্ত চুরি তৃণমূলের নেতা, হসপিটালে দালালি তৃণমূলের নেতা।
আইনি প্রতিষ্ঠানে ধর্ষণ হচ্ছে কেন মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। আইনের মধ্যে কলেজে ধর্ষণ হচ্ছে কেন মহিলা মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও।
সুতরাং পশ্চিমবঙ্গবাসী এ দেখতে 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 ক্লান্ত হয়ে গেছে।
জবাব তোমায় দিতে হবে, নইলে গদি ছাড়তে হবে, জবাব তোমায় দিতে হবে, নইলে গদি ছাড়তে হবে।
আর এদেরকে একমাত্র রাস্তায় দাঁড়িয়ে ভারতীয় জনতা পার্টি যেখানে যেমন ভাবে পারছে সারা রাজ্যে আন্দোলন গড়ে তুলছে।
পুলিশ মন্ত্রী হায় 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 হায়। কসবায় ধর্ষণ হচ্ছে কেন মহিলা মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও।
আর তাদেরকে বাধা দেবার জন্য নির্লজ্জ বেহায়া পুলিশ কাল আমাদের সুকান্ত মজুমদারকে সারা রাত ভোর লালবাজারে বিনা দোষে বিনা কারণে বন্দি করে রেখে দিয়েছিল।
আইন করে ধর্ষণ হচ্ছে কি কেন মহিলা মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব। জবাব তোমায় দিতে হবে, নইলে গদি ছাড়তে হবে, জবাব তোমায় দিতে হবে, নইলে গদি ছাড়তে হবে।
আন্দোলনের চাপে বিনা শর্তে আজ সকালে সুকান্ত মজুমদারকে ছাড়তে বাধ্য হয় বেহায়া দলদাস তৃণমূলের পুলিশ বাহিনী।
তাই তো বলি এক দফায় এক মুখ্যমন্ত্রীর পদত্যাগ, দফায় এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ, দাবি এক দফায় এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ, দাবি এক দফায় এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ।
সারা পশ্চিমবঙ্গ জ্বলছে, চাকরিতে চুরি, খাদ্যে চুরি, রেশনে চুরি, ট্রেনের তৎকাল টিকিট কাটাতেও দু নম্বরই।
মুখ্যমন্ত্রী কিসের ভয়? ওই মুখ্যমন্ত্রী কিসের ভয়? ধর্ষক তোমার কে হয়? এই মুখ্যমন্ত্রী কিসের ভয়? ধর্ষক তোমার কে হয়?
দেখবেন কেন্দ্র সরকার তৎকালের জন্য নতুন একটি নিয়ম আনছে এই চোরদের থেকে নিষ্কৃতি পাবার জন্য।
ধর্ষক তোমার কে হয়? মুখ্যমন্ত্রী কিসের ভয়? ধর্ষক তোমার কে হয়? মুখ্যমন্ত্রী কিসের ভয়? তাই তো বলি দাবি এক দফায় এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ, দফায় এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ।
আমাদের আজকে বহরমপুরে বহরমপুর সাংগঠনিক জেলা সভাপতি শ্রী মলয় মহাজনের নেতৃত্বে সারা পশ্চিমবঙ্গে নারী নির্যাতনের বিপক্ষে যে লড়াই চলছে ভারতীয় জনতা পার্টি, সেই ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে মলয় মহাজনের নেতৃত্বে আমরা আজকে এসেছি এই পুলিশ প্রশাসনকে ধিক্কার জানাবার জন্য।
মুখ্যমন্ত্রী হায় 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 হায়, পুলিশ মন্ত্রী হায় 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 হায়। দাবি এক দফায় এক, দাবি এক দফায় এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ, দাবি এক দফায় এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। পুলিশ।
শুভ রথযাত্রা উপলক্ষে অঞ্জলিতে আকর্ষণীয় অফার। সোনা ও হীরের গয়নার মজুরিতে থাকছে বিশেষ ছাড়। লাকি ড্রয়ে জিতে নিন পুরী ও মায়াপুরে ছুটি কাটানোর সুযোগ। এই অফার শুধুমাত্র পঁচিশে জুন থেকে পাঁচই জুলাই পর্যন্ত।
অঞ্জলি জুয়েলার্স, সবার জন্য।